নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো রাজহাঁসের মাংস চুই ঝাল দিয়ে। এর জন্য আমি রাজহাঁসের মাংস পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি আর একটা মিক্সার বলে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে, কয়েকটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর এদিকে নিয়ে নিয়েছি ডোমো ডোমো করে কেটে রাখা আলু এবং দুই টুকরো চুই ঝাল আর কয়েকটা রসুন নিয়ে নিয়েছি। আমি এখন রান্নার জন্য চলে যাব গ্যাসে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল অ্যাড করে দিয়েছি। এখানে আমি সরিষার তেলে রান্না করছি। তেল গরম হয়ে গেলে সামান্য লবণ হলুদ অ্যাড করে দিয়ে আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। প্রথমে সামান্য লবণ হলুদ অ্যাড করে দিলে তেল ছিটকে আসে না, এই জন্য আমি প্রথমে লবণ হলুদ অ্যাড করে দিয়ে একে একে আলুগুলো দিয়ে দিয়েছি। এখন লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। দেখুন আমার আলুগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। আর এদিকে ফোড়ন দিয়ে দিয়েছি এক টুকরো গরম মশলা, দুটো এলাচ এবং সামান্য জিরে। ফোড়ন দিয়ে আমি বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, ধনে জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা অ্যাড করে বেটে নিয়েছিলাম, সেই মশলাটা অ্যাড করে দিয়েছি। অবশ্যই ফোড়নে এক দুটো বা একটা এলাচ দেবেন। হাঁসের মাংসতে একটা গন্ধ টাইপের থাকে, সেই গন্ধটা আর থাকবে না। মশলা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। মশলা ভালো করে কষিয়ে নিয়ে আমি কেটে রাখা হাঁসের মাংস অ্যাড করে দিয়েছি। রাজহাঁসের মাংস অ্যাড করে দিয়ে কেটে রাখা চুই ঝাল এবং রসুন অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। দেখুন আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এইভাবে কিছুক্ষণ রান্না করে ঢাকনা খুলে নেব। ঢাকনা খুলে নিয়েছি, কতটা জল বের হয়েছে মাংস থেকে। এইভাবে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে রান্না করে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এইভাবে রাজহাঁসের মাংস ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করলে খেতে ভীষণই মজা হয় আর মাংসটা খুবই ভালোভাবে গলে যায়। দেখুন আমি ঢাকনা খুলে নিয়েছি, কতটা তেল বের হয়ে এসেছে। আর এদিকে আমি ভেজে রাখা আলু এবং চুই ঝাল এবং রসুন অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। অবশ্যই জলটা গরম জল দেবেন। আমি গরম জল অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি কিছুক্ষণ, ঢাকনা খুলে নিয়েছি। এখন আবারও কিছুক্ষণ জাল করে ঝোল শুকিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রাজহাঁসের মাংস চুই ঝাল দিয়ে। চুই ঝাল দিয়ে রাজহাঁসের এই মাংসটা খেতে ভীষণই মজা লাগে। দেখুন, আর লাস্টে আমি গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়ে নামিয়ে নেব। গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চুই ঝাল দিয়ে রাজহাঁসের মাংস। খেতে ভীষণই মজা। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।